খুবই উন্নত মানের এইগুলি আপনার আমাদের দেশে খুবই উন্নত মানের, এইগুলি সব বড় সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবে।
কাপড়ের সাইজ কি ভাই? এটা মা মেয়ে হয়ে যাবে ভাই এটার।
এটা কিন্তু খয়েরির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এটা আপনার, ঠিক আছে। এদিকে কিন্তু আপনি নিচে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এদিকে কাজ করা আছে। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। দুই হাজার পঁচিশে কিন্তু এগুলো অনেক হিট হবে আপনার এইবার, ঠিক আছে।
পঁচিশের কালেকশন,
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে এগুলো প্রিন্টেড পেটি পেটি কালেকশন, পেটি পেটি কালেকশন আছে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসে।
পেটি পেটি কালেকশন নাই
যারা ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
আপনারা মূলত প্রতি সপ্তাহে কালেকশন নামান।
প্রত্যেক সপ্তাহে কালেকশন নামে প্রত্যেক সপ্তাহে ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিও পাবেন, ঠিক আছে। ওদের মধ্যে থাকবে একবার বেস্ট কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে।
ওয়াও,
দেখুন পাকিস্তানি ভাইবস এইগুলি প্রত্যেকটা আপনি, ঠিক আছে।
পাকিস্তানি দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ, খুব সুন্দর কাজ করা হুর এইগুলি।
আরে ভাই এটা সুন্দর একটা কাজ করা তো ভাই এখানে কারচুপি
হ্যাঁ, হুরের মধ্যে আপনার খুব সুন্দর আমরা কারচুপি এদিকে কাজ করে দিছি, ডলার ওয়ার্ক করে দিছি। দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সুযোগ সুবিধা দিব।
ভাই, এটা কি কালেকশন রে ভাই?
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, পাকিস্তানি কপি করছি আমরা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব, যেটা নিয়ে আপনারা ভালো প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন।
আচ্ছা
আমরা একবার রিজনেবল প্রাইজে দিতে স্ক্রিনশট দিয়ে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রাইজে আপনাদের বলে দিব এইগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন আপনার এইগুলো কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, আপনার সেট নিতে হবে, চারটা করে নিতে হবে এইগুলি আপনার।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার? এই দেখেন একটা কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আপনাদের জন্যই নামাইছি, হ্যাঁ, আপনাদের মাথা এইভাবে হ্যাং হয়ে যাবে, ঠিক আছে। একবার শকড হবেন আপনার প্রাইসটা শুনলে এইগুলো।
এই দেখেন একটা কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার সাদাবাহার ঈদ থ্রি পিস আপনার দুই হাজার পঁচিশ সালের, একবার সুন্দর আপনার, ঠিক আছে।
ঈদ থ্রি পিস, সুন্দর কালেকশন,
ওন্নাটা অর্গেনজা, খুবই সুন্দর, আরি কাজ করা আছে ওন্নাতে আপনার জান্নাত কটনের মধ্যে। এটা আপনার জান্নাত কটনের মধ্যে গলায় খুব সুন্দর কাজ থাকবে, প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে।
জান্নাত কটন,
এখন আপনাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাই, যেগুলো রং কস গ্যারান্টি একবারে, একবার বড় সাইজ এইগুলি, একবার নতুন ডিজাইন এইগুলি আপনার প্রত্যেকটা, ঠিক আছে। যারা প্রিন্টের চান আমাদের দোকানে আসবেন, কাজ আপনাদের প্রত্যেকটা কালেকশন দেখাই দিই, কথা না বললা ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। আপনি জেলফা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবার লেটেস্ট কালেকশন আপনার এইগুলি।
জেলফা, দেখেন একটা লেটেস্ট একটা কালেকশন।
জাস্ট আমি তিনটা চারটা ডিজাইন দেখা দিব। এটা থাকবে যা জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, জান্নাত কটন।
কাজ কি রে ভাই গলায়, এদের কি সুন্দর গলা,
হ্যাঁ, গলায় খুব সুন্দর কাজ করা থাকবে ডিজাইন। এটা কিন্তু আপনি চিকেন কারির মধ্যে আপনার, হ্যাঁ, আরি কাজ, আরি কাজের মধ্যে খুব সুন্দর আমরা একটা এমব্রয়ডারি ওয়ার্ক করছি এদিকে আপনার চারটা বাটন দিয়েছি এদিকে আপনার খুব সুন্দরভাবে গলায় প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন প্যানেলে।
আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দুই হাজার পঁচিশ সালের, একবারে ঈদের জন্য এইগুলি কিন্তু বেস্ট হবে কালেকশনগুলো আপনার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আজকে সব ঈদ কালেকশন দেখাবো আপনাদের।
ভাই কেমন আছেন ভাই? ভাই হাতে এগুলো কি কালেকশন? ঈদ কালেকশন নিয়ে আসছেন ভাই?
ঈদের আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের নতুন, আজকে সব দেখাবো ইনশাল্লাহ।
ভাই আপনার পিছনে এগুলো কি কালেকশন ভাই?
আমাদের প্রত্যেকটা এগুলো প্রিন্টেড পেটি পেটি কালেকশন, পেটি পেটি কালেকশন আছে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসে।
পেটি পেটি কালেকশন নাই?
যারা ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সামনে ঈদ উপলক্ষে একদম পেটি পেটি কালেকশন করে ফেলাইছেন তো
জি, এদিকে হাজার হাজার কালেকশন আছে আপনাদের জন্য ইনশাল্লাহ, দোকানে আসবেন আর নিবেন।
ভাই। আজকে ভিডিও ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া লাগবে ভাই।
জি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আজকে এই ভিডিওটা থাকবে আপনাদের জন্য।
আর আপনাদের এই দোকানে আসলে এ টু জেড সব ধরনের কালেকশন পাবে তো ভাই?
জি, সব পাবে ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
সুই সুতা থ্রি পিস, এখানে আসলে পাইকারি সব ধরনের থ্রি পিস পাবে।
জি অবশ্যই, যারা খুচরা দুই চার পিস নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
ওকে ভাই, আমাদের প্রথম কি দেখাবেন?
দুশো নব্বই টাকা থেকে শুরু করবো।
দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, পলি থাকবে এইগুলাতে আপনার এগুলাতে আপনার যেটা সত্য কথা আমি বলে দিই, দুই গজ ওড়না আছে, দুই গজ সেলোয়ার আছে এইগুলো আপনি, ঠিক আছে? হ্যাঁ, ওড়নাটা দেখেন ভাইয়া, দুই গজ ওড়না, দুই গজ সেলোয়ার আছে। এই যে দেখুন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এইগুলা কিন্তু, হ্যাঁ লং আছে বিয়াল্লিশ ইঞ্চি, কাপড়ের পাশ আছে সাতাশ ইঞ্চি।
ও ডিজিটাল প্রিন্টের ভিতর।
হ্যাঁ, দুই গজ ওড়না থাকবে, দুই গজ সেলোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা এগুলো চারটা করে কালার থাকবে, আমাদের সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার, set by set নিতে হবে আপনার।
set by set,
এর মাঝে তিনশো আশি টাকারটাও আছে ইনশাল্লাহ, দোকানে আসলে পাবেন। এখন আপনাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাই, যেগুলো রং কস গ্যারান্টি একবারে, একবার বড় সাইজ এইগুলি আপনি, ঠিক আছে?
একদম রং কাশ গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ আপনার, এই যে ওড়নাগুলো বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে?
নামাজ না,
প্রত্যেকটা নামাজি ওড়না, প্রত্যেকটা কিন্তু আপনার যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে।
এরকম ক্যাটালগ থাকবে।
জি, এগুলা থাকবে মাত্র চারশো নব্বই, চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা
এ থাকবে প্যাটেল জয়পুরি, হ্যাঁ হ্যাঁ, ঈদ থ্রি পিস এইগুলি আপনার প্রত্যেকটা।
ঈদ থ্রি পিস।
এই যে খুবই সুন্দর নতুন নামছে আজকে এগুলি আপনার, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর আছে দেখেন কালেকশন গুলো।
একবারে প্রত্যেকটা আপনার নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার।
নামাজ না, ইরে ভাই নতুন নাই ভাই,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একবার নতুন ডিজাইন এইগুলি আপনার প্রত্যেকটা, ঠিক আছে? যারা প্রিন্টের চান আমাদের দোকানে আসবেন, কাজের চান আমাদের দোকানে আসবেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ এইগুলি।
সব ধরনের কালেকশন আছে।
জি, প্রত্যেকটা কালেকশন আমাদের ইউনিক হবে, একবার আনকমন আপনার, ঠিক আছে? প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, প্রত্যেকটা সেলোয়ার থাকবে, এগুলো ফ্রি সাইজ সেলোয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো একটু বড় সাইজের মধ্যে আপনাদের, জমজম প্রিন্টের মধ্যে আপনার এইগুলি, ঠিক আছে? খুবই সুন্দর, আকর্ষণীয়, সুপার কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটি এগুলো ভাই,
এগুলো সাইজও কিন্তু অনেক বড়, সাতচল্লিশ ইঞ্চি লং, হাতা নিচে দেওয়া আছে, কাপড় পাশও আছে, এগুলো আশি ইঞ্চি পানা। এই যে ওড়না, হ্যাঁ অনেক বড় হবে, আড়াই গজ সেলোয়ার থাকবে প্রত্যেকটাতে এইগুলি।
আশি ইঞ্চি, আড়াই গজ থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে।
এই দেখেন একটা লেটেস্ট একটা কালেকশন।
একবার লেটেস্ট কালেকশন আপনার এইগুলি। জাস্ট আমি তিনটা চারটা ডিজাইন দেখা দিব, আমাদের দোকানে কিন্তু একশো দেড়শো ডিজাইন থাকে, দোকানে এসে দেখা দেখে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, আর যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঈদে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ, সুযোগ সুবিধা।
আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবে
হ্যাঁ, আপনারা দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সুযোগ সুবিধা দিব।
ভাই। এটা কি কালেকশন রে ভাই?
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, পাকিস্তানি কপি করছি আমরা জমজমের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে?
জমজমের ভিতর।
হ্যাঁ, সাতচল্লিশ ইঞ্চি লং, হাতা নিচে আছে, অনেক বড় না এইগুলি।
আচ্ছা,
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা, আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে।
এগুলো কত করে দিচ্ছেন ওগুলো?
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
অবশ্যই এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু প্যাটেলসের মধ্যে আপনার, এটা প্যাটেলসের মধ্যে ফাইন কটন বলেন বা কালামকারি বলেন, যেটাই বলেন, এটা আপনার, এটা কিন্তু আপনার যে ব্যাক সাইডে কিন্তু সেলোয়ারের কাপড়টা দেওয়া থাকবে এইগুলো আপনার, প্রিন্টের সেলোয়ার থাকবে।
প্যাটেলস প্রিন্টের
ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না আপনার এইগুলি।
নামাজ জন্য দেখেন,
আমাদের এদিকে অনেক ডিজাইন দেওয়া আছে, জাস্ট একটা স্যাম্পল দেখাই দিলাম দোকানে ইনশাল্লাহ আপনারা যতটুকু দরকার ততটুকু আপনি ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন পেটি পেটি চাইলেও পেটি পেটি নিতে পারবে। আচ্ছা, দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন।
এই সাইডে আসেন, আমি আরো কালেকশন দেখাই দিই।
এখান থেকে আপনারা ঈদের ভাই দশ পিস নিয়ে কি ব্যবসা করতে পারবে আজকে ভিডিও ভাই?
হ্যাঁ, আমাদের কাছ থেকে সর্বনিম্ন বারো পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন বারো পিস।
আর এখন যেহেতু ঈদ, সর্বনিম্ন দশ হাজার টাকা নিলে আপনাদের জন্য বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই অনেকে তো ভাই আসতে পারে না, তারা কুরিয়ার মাধ্যমে কি মাল নিতে পারবে?
যদি কিছু মাল বেচতে না পারেন, হ্যাঁ কুরিয়া সার্ভিসে নিতে পারবে ইনশাল্লাহ, সুন্দরবন কুরিয়া নিতে পারবে চৌষট্টি জেলায়, হোম ডেলিভারিতে চৌষট্টি জেলায় নিতে পারবে ইনশাল্লাহ। এটা Sadabahar Eid three piece আপনার দুই হাজার পঁচিশ সালের একবার সুন্দর আপনার, ঠিক আছে?
Eid three piece সুন্দর কালেকশন,
ওড়নাটা অর্গেনজা, খুবই সুন্দর, আরি কাজ করা আছে ওড়নাতে, জামাতেও কাজ চারটা কাজ করা থাকবে, প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে।
আরি কাজ করা, এক ক্যাটালগ থাকবে,
হ্যাঁ, এটা আছে আপনার জান্নাত কটনের মধ্যে, এটা আপনার জান্নাত কটনের মধ্যে গলায় খুব সুন্দর কাজ থাকবে, প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে।
জান্নাত কটন।
হ্যাঁ, এইগুলি আপনার।
দেখেন কত নিখুঁত কাজ করা,
হ্যাঁ, ওড়নাগুলোও অনেক বড় হবে, নামাজি ওড়না এইগুলি আপনার, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার।
নামাজ না।
ঈদের জন্য এইগুলো স্টক করছি আপনাদের জন্য, যারা নেবেন দ্রুত নিয়ে নেন, কারণ আমাদের কিন্তু মাল থাকে না, যারা আগে আসবেন তারা আগে পাবেন।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক, একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে খুব সুন্দরভাবে।
এমব্রয়ডারি ওয়ার্ক,
ওড়নাটা থাকবে হাইব্রিড ওড়না, হ্যাঁ টিস্যুর মধ্যে থাকবে ওড়নাটা, টিস্যু।
হাইব্রিড. আচ্ছা আচ্ছা,
একবারে আমাদের ইসলামপুরের সব থেকে ভাইরাল কালেকশন, ঠিক আছে।
ওকে।
এটা থাকবে যা জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, জান্নাত কটন।
দেখেন কাজ কি রে ভাই গলায়, দেখেন কি সুন্দর গলায় কাজ করা, দেখেন প্যানেলেও কাজ করা, দেখেন
হ্যাঁ গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, হ্যাঁ প্যানেলে কাজ করা আছে। যারা বুটিক্স চান দিল্লি বুটিক্সের মধ্যে, হ্যাঁ এগুলো বেস্ট হবে, একবার বড় না এইগুলি আপনার।
বড় ওড়না।
হ্যাঁ এখন প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে, চারটা করে কালার থাকবে, আমাদের সেট বাই সেট নিতে হবে।
প্রতিটা কি কালার আছে ভাই?
এইগুলি আপনারা আবার একটা একটা নিতে পারবেন, ঠিক আছে।
এটা কি কালেকশন?
এটা আছে রাঙ্গুলি, হ্যাঁ এই যে হিন্দি সিল দেওয়া আছে এইগুলাতে আপনার, ঠিক আছে।
রাঙ্গলি
একবার বেস্ট কোয়ালিটি এ গ্রেড যেটা, সেটা আমাদের কাছে।
এ গ্রেড,
হ্যাঁ বান্ন ইঞ্চি লং আছে, অনেক বড় না এইগুলি আপনি, ঠিক আছে। নামাজি অন্য হবে প্রত্যেকটা, এগুলো একটা একটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
একদম নতুন নতুন কালেকশন তো ভরে ফেলাইছেন ভাই। কাজ
হ্যাঁ ঈদের জন্য যারা চাইতেছেন ব্যবসা করতে দ্রুত আমাদের কাছে আসুন ইনশাল্লাহ, প্রত্যেকটা নতুন নতুন কালেকশন পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এদিকে কিন্তু অল ওভার কাজ করা, এমব্রয়ডারি আপনার ফ্রন্ট সাইডে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা, হাতায় কাজ করা, এইগুলি আপনার অল ওভার।
দেখেন থ্রি পিস না, অল ওভার কাজ করা,
ওন্নাতেও কাজ করা আছে আপনার, খুব সুন্দর এইগুলা, ঠিক আছে। ওন্নায় খুব সুন্দর কাজ করা আছে এইগুলাতে। আচ্ছা এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এইগুলা কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন এইগুলি, একবারে আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এইগুলি আপনি, ঠিক আছে।
আপডেট কালেকশন
এদিকে কিন্তু খুব নিখুঁতভাবে আমরা কাজটা দিছি, একবারে আপনার চিকেন কাজ এইদিকে আপনি, ঠিক আছে।
চিকেন, হ্যাঁ এই দেখেন
খুব সুন্দর চিকেন কাজ করা আছে। ওনাতেও দুই সাইডে আপনার বোরিং কাজও আছে, আপনার বোরিং ওয়ার্ক করা আছে, একবার সফট কটনের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
বোরিং এর কাজ করা আছে দেখেন। আর ওনার সাইজ গুলো দেখেন একদম ফ্রি সাইজ।
একবারে আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না পাবেন, এক কথায় শেষ, নামাজি ওড়না।
ওরে ভাই এটা কি রে ভাই,
কি সুন্দর আপনার এইগুলো আপনার, ঠিক আছে। আপনার একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একবারে এই যে লাল গোলাপের মধ্যে আপনার একবারে, হ্যাঁ ভালোবাসা দিবসে এইগুলি খুব চলবে।
আর ভালোবাসা দেখেন ভাই, হ্যাঁ ভালোবাসা থ্রি পিস না এটা ভাই,
হ্যাঁ এই যে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর আছে এইগুলি আপনি, ঠিক আছে।
অনেক সুন্দর দেখেন,
এগুলি হ্যাঁ আমাদের এইগুলি আপনি চাইলে একটা একটা করে নিতে পারবেন এইগুলি আপনার।
একটা করে নিতে পারবে।
হ্যাঁ এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার চিকেন কারির মধ্যে আপনার, হ্যাঁ আরি কাজ, আরি কাজের মধ্যে, হ্যাঁ আরি কাজ করা, আপনার জামাতে কাজ করা, ওড়নাতেও কাজ করা এইগুলি, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন আবার আড়ি কাজ করা আছে, অন্যতেও কাজ করা।
আমাদের কাপড়ের সাইজগুলোও বড়, কাপড়ের পাশ অনেক লং, অনেক আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ আপনার, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আরি কাজের মধ্যে, ঠিক আছে। একবার বেস্ট কোয়ালিটি আপনার। এগুলোর মধ্যে আমাদের দেখা যায় এক এক ডিজাইনের এক একটা কালার থাকে, আপনার দোকানে আসলে এক এক কালারের এক এক ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কাজ করা তো অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা কালেকশন দেখাই দিই, কথা না বললা ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আপনি জেলফা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনার ওড়নাতে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, ঠিক আছে।
জেলফা
একবারে বড় ওড়না হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা লং থাকবে এগুলা আটচল্লিশ ইঞ্চি লং থাকবে এগুলো আপনার, প্রত্যেকটার সাথে ব্রেক ক্যাটালগ দেওয়া থাকবে এটা আপনার।
একদম দেখেন নামার জন্য আটচল্লিশ ইঞ্চি
এটা আপনার শেহনাজ, শেহনাজের মধ্যে আপনার খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
শেহনাজ পঁচিশে ভাইরাল একটা কালেকশন,
হ্যাঁ আপনার এই যে ওড়নাতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করে দিছি আমরা, দুই পাশে অনেক বেস্ট কালেকশন একবার আমাদের দোকানে ইনশাআল্লাহ। এইগুলি আপনার, এটা থাকবে বোরিং ওয়ার্কের মধ্যে, বোরিং বোরিং ওয়ার্কের মধ্যে দেখুন পাকিস্তানি ভাইবস এগুলি প্রত্যেকটা আপনি, ঠিক আছে।
বোরিং পাকিস্তানি দেখেন।
হ্যাঁ প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ, খুব সুন্দর কাজ করা থাকবে।
আরে ভাই এটা সুন্দর একটা কাজ করা তো ভাই এখানে,
এবার ঈদে এইগুলা হিট হবে এবার, ঠিক আছে, ঈদের হিট হবে এইগুলি আপনার।
ঈদের হিট কালেকশন।
ওড়নাগুলো অনেক বড় থাকবে, একবার সফট কটনের মধ্যে থাকবে এইগুলি আপনার।
আচ্ছা
এগুলো আমরা পাকিস্তানি কপি করি আর কি আপনার, হ্যাঁ মাস্টার কপি আপনার।
পাকিস্তানি কপি,
এখন দেখাবো একটু কারচুপির মধ্যে হুর, এইগুলি, হ্যাঁ হুরের মধ্যে আপনার খুব সুন্দর আমরা কারচুপি এদিকে কাজ করে দিছি, ডলার ওয়ার্ক করে দিছি।
কারচুপি,
ওড়নাগুলো কিন্তু অনেক সফট, একটু ধরে দেখেন ওড়নাগুলো এত সফট কটন থাকে এগুলি, একবার সফট কটনের মধ্যে এগুলি আপনার, এগুলো আশি আশি সুতার মধ্যে করি আমরা, ঠিক আছে?
আচ্ছা দেখেন একদম সফট। হ্যাঁ আরে ভাই ওনা না কি ভাই এটা? আশি আশি সুতা
আশি আশি সুতা, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের এই যে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, এই আপনার হুর, ঠিক আছে?
হোর।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা
আচ্ছা, এরপর আসি আপনার আমাদের এগুলো বারিশ, বারিশের মধ্যে খুব সুন্দর আপনার এদিক থেকে কিন্তু আপনার খুব সুন্দর কাজ করে দিয়েছি আপনি এই পর্যন্ত।
বারিশ
নিচে কিন্তু আপনার এই যে খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে, গর্জিয়াস, হ্যাঁ লেস দেওয়া আছে একটা আপনার, হ্যাঁ ওড়নাটাও খুব সুন্দর, দুই পাশে লেস করা আছে।
দেখেন প্যানেলে কত সুন্দর কাজ করা দেখেন,
এগুলা কিন্তু আপনার এই যে প্রত্যেকটা যে সেলরের কাজ থাকবে এগুলাতে, হ্যাঁ বোরিং ওয়ার্ক, হ্যাঁ শোরুমে এগুলো ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো শোরুমে রাখলে ভাই ভালো বিক্রি হয় ভাই এগুলো।
আমাদের বাসা বাড়িতে যারা বিক্রি করে এগুলো অনেক রেট নিয়ে বিক্রি করতে পারে ইনশাল্লাহ। এগুলি খুব সুন্দর জিনিস এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু বেস্ট কালেকশন একবারে আপনার, ঠিক আছে?
একদম কোয়ালিটি।
একবার কোয়ালিটি মাল, যারা একটু শোরুমের জন্য চান তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি হবে, ঠিক আছে? আর এইগুলো কিন্তু আমরা, হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক বড় ওড়না, নামাজি ওড়না হবে এগুলি আপনার, প্রত্যেকটা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
ও না কি রে ভাই এগুলোর ভাই নামাজের না।
আমাদের এই সপ্তাহে নামাইছি এইগুলি আপনার, এই সপ্তাহে নামাইছি, এই সপ্তাহে আপনাকে ডাক দিছি যে আসেন ভাই ভিডিও করেন নতুন।
এই সপ্তাহের কালেকশন। আচ্ছা আচ্ছা আপনারা মূলত প্রতি সপ্তাহে কালেকশন নামান।
প্রত্যেক সপ্তাহে কালেকশন নামাই, প্রত্যেক সপ্তাহে ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিও পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখুন পাকিস্তানি গেট আপ, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করে দিছি এই পর্যন্ত আপনার, ঠিক আছে? পাকিস্তানি জেম থাকে আমাদের এদিকে কপি করি, কিন্তু উন্নত মানের আমাদের কোয়ালিটি অনেক।
উন্নত মানের ফেব্রিক্স।
ইসলামপুর মানে কোয়ালিটি, ইসলামপুর মানে কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের প্রিমিয়াম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা এটা কি রে ভাই?
এটা থাকবে রেদোয়াদের মধ্যে আপনার, ঠিক আছে?
রেদত।
এইগুলো আপনার রেদোয়াদের মধ্যে থাকবে, একবার বেস্ট কালেকশন এগুলি আপনার, ঠিক আছে?
ওয়াও
খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার। নিচে দেখুন প্যানেলটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা আপনার এইগুলা, ওড়নাগুলাও খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলাতে আপনার, ঠিক আছে?
কত সুন্দর দেখেন কাজ করা দেখ
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রত্যেকটা আমরা বলে দিব প্রাইসগুলো আপনাদের ইনবক্সে। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দুই হাজার পঁচিশে কিন্তু এগুলো অনেক হিট হবে আপনার এইবার, ঠিক আছে?
পঁচিশের কালেকশন।
হ্যাঁ খুব রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনাদের, একবারে বড় নামাজি ওড়না থাকবে, যেটা নিয়ে আপনারা দেখা যায় সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
এই যে আপনার এটা আছে বোরিং ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এই দেখুন বোরিং ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
বোরিং ওয়ার্ক।
এদিকে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার নিচে বোরিং কাজ করে দিছি আপনার এই পর্যন্ত আপনার, হুম পাকিস্তানি গেটআপ অনেক বড় না এগুলি, সফট কটনের মধ্যে একবার প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা সফট কটন
এটা আছে আপনি বিন সাইজের মধ্যে, বিন সাইজের মধ্যে দেখুন কত সুন্দর একটা কাজ করছি আপনার এই দিক থেকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক এই পর্যন্ত আপনার, ঠিক আছে?
বিন সাইড দেখেন একদম কত সুন্দর কাজ করা দেখেন থ্রি পিস গুলোই।
হুবহু হু পাকিস্তানি মালগুলো আমরা করি আমাদের দেশের, হ্যাঁ দেশের সুতাও ভালো, দেশের কোয়ালিটিও ভালো আপনার, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটার সাথে প্রিমিয়াম আড়াই গজ সেলোয়ার থাকবে, বেক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার। এটা আছে বোরিং ওয়ার্কের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
বোরিং ওয়ার্ক
আপনার এদিক থেকে কিন্তু দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর কাজ করে দিয়েছি এই পর্যন্ত আপনার, ঠিক আছে? আড়াই গজ সেলোয়ার অনেক বড় না, ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন ওড়নাটা দেখেন একদম স্পেশাল
যারা নেবেন দ্রুত নিয়ে নেন, আমাদের মাল কিন্তু থাকেন একটা ভিডিও করার পর, যারা আগে যোগাযোগ করবেন তারা আগে পাবেন, ঠিক আছে? এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার এগুলা, হ্যাঁ এই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এইবার ঈদে কিন্তু এগুলো অনেক চলবে আপনার, যারা নেবেন দ্রুত নিয়ে নেন।
পার্টি ড্রেস।
ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই পাশে কিন্তু কাট আউট সিস্টেম কাজ করা আছে, মাঝখানে ছিটানো আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এইগুলাতে আপনার, একবার বেস্ট কালেকশন দুই হাজার পঁচিশের।
আচ্ছা আচ্ছা কালার আছে প্রত্যেকটা
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে, চারটা করে নিতে হবে এইগুলি আপনার।
এই দেখেন একটা কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু আপনাদের জন্যই নামাইছি। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন ডিজাইন, ঠিক আছে, নতুন নতুন আপনার এইগুলা প্রত্যেকটা ডিজাইন একবার বেস্ট কালেকশন থাকবে।
সুই সুতা মানে একদম নতুন কালেকশন না
হ্যাঁ, সুই সুতা মানে আপডেট, ঠিক আছে, সবসময় আপনার আপডেট পাবেন ইনশাআল্লাহ। এদিকে আপনি দেখুন, এগুলো আপনার ফ্রি সাইজ, একবারে যে কোনো মানুষ পরতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ভাই? সাইজ কি রে ভাই এটার? ফ্রি সাইজের ভিতর।
হ্যাঁ, এই খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিছি এই পর্যন্ত, প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ। ওড়না কিন্তু দুই পাশে আপনি কিন্তু এগুলো আপনার যে কাট আউট খুব সুন্দর ই করা থাকবে আপনার, এগুলাতে প্রিন্টের মধ্যে থাকবে আপনার।
আচ্ছা, প্রিন্টের
এটা কিন্তু আপনার মুসলিম কটনের মধ্যে কাজটা করছি আমরা, মুসলিম কটনের মধ্যে দেখুন গলায় কত সুন্দর একটা কাজ দিছি, নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দর একটা কাজ দিছি এগুলি আপনার।
মুসলিম কটন, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন পার্টি।
এগুলা কিন্তু হ্যাঁ পার্টি ওয়্যার ড্রেস এইগুলি আপনার। ওড়নাগুলো দেখুন কত সুন্দর গর্জিয়াস একবারে আপনার প্রত্যেকটা, একবারে আপনাদের জন্য এইগুলো একবার লেটেস্ট, একবার রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা, রিজনেবল প্রাইস আছে তো ভাই এগুলো?
যারা নেবেন ইনবক্সে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রাইস আপনাদের বলে দিব এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, ঈদ কালেকশন, ঈদের নতুন নতুন কালেকশন এখন দেখাবো সব আপনাদের, ঠিক আছে। প্রত্যেকটা একবার হিট কালেকশন থাকবে আপনাদের, প্রত্যেকটা কালেকশন একবারে ইউনিক, যেটা আগে কখনো দেখেননি, এই সুইসুতা ভিডিওতে দেখতেছেন আপনারা, ঠিক আছে।
একদম ভাইরাল, দেখেন সব কালেকশন গুলো। এই দেখেন একটা কালেকশন,
একবারে খুব সুন্দর। এদিকে আপনার কিন্তু একবারে খুব সুন্দরভাবে চারটা বাটন দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, ওনাতে খুব সুন্দরভাবে কিন্তু আপনার বোরিং কাট আউট কাজ করা আছে দুই পাশে আপনার এগুলা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করে, একদম
এটা কিন্তু জর্জেট, একবার ঈদের ভাইরাল কালেকশন থাকবে জর্জেটের মধ্যে এটা আপনার, ঠিক আছে।
একদম ঈদের ভাইরাল কালেকশন।
এটা কিন্তু খয়েরির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এটা আপনার, ঠিক আছে। এদিকে কিন্তু আপনি নিচে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এদিকে কাজ করা আছে আপনার।
ভাই আপনাদের কাছে খালি আনকমন কালেকশন নাই ভাই, বাজার খাই
হ্যাঁ, প্রত্যেকটা আনকমন। এটা কিন্তু আপনার কাতানের মধ্যে থাকবে ওনারা, কাতান আবার কাজ করা আছে আপনার, ঠিক আছে।
একদম একটা শাড়ির মতন মনে আছে দেখেন কাতান।
খুবই সুন্দর ইউনিক একবার আনকমন জিনিস এইগুলি আপনার, ঠিক আছে। যে আগে কখনো দেখেননি, এই সুসুতা ভিডিওতে আপনারা দেখতেছেন একবারে আপডেট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর এগুলি আপনি, ঠিক আছে।
এই দেখেন ফ্রি সাইজের ভিতর।
ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর ছিটানো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই পর্যন্ত। আর কাপড়গুলো এত সফট কটন, আপনারা আসলে নিতে হবে এইগুলি আপনার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু জামদানির মধ্যে আপনার খুব সুন্দর আমরা একটা এমব্রয়ডারি ওয়ার্ক করছি, এদিকে আপনার চারটা বাটন দিয়েছি, এদিকে আপনার খুব সুন্দরভাবে গলায় প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার।
প্যানেলে দেখেন কত সুন্দর কাজ করে দেখেন,
হ্যাঁ, আর দুই পাশে কিন্তু কাট আউট কাজ করা আছে, বড় ওড়না, নামাজি ওড়না হবে এইগুলি আপনার।
নামাজের না
এগুলো সব পার্টি ড্রেস, ঠিক আছে।
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো?
ঈদের একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব, যেটা নিয়ে আপনারা ভালো প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন।
আচ্ছা,
আমরা একবার রিজনেবল প্রাইজে দিতেছি আপনার। এটা কিন্তু গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে। প্যানেলে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে এইগুলাতে আপনি, ঠিক আছে। একবার বেস্ট কোয়ালিটি আপনার। এই যে আমাদের হাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকবে এদিকে আপনার। ওড়নাগুলো কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে। হ্যাঁ, আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে বেস্ট কালেকশন একবারে আপনার এইগুলি।
কাটওয়ার্কের কাজ করা আছে,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার আমাদের টিস্যুর মধ্যে করা থাকবে, জর্জেট যেটা আপনার।
ঈদের স্পেশাল।
হ্যাঁ, একবার ঈদ স্পেশাল থাকবে, খুব সুন্দর সিকোয়েন্স করা আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে।
আরে ভাই নিচের কত সুন্দর কাজ করে এটার।
হ্যাঁ, ওড়না দেখুন মাশাআল্লাহ, দুই পাশে কাট আউট করা আছে, কত সুন্দর ওড়না, টার্সেল করা আছে ওড়নাতে আপনার এইগুলি।
আচ্ছা,
একবারে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন।
ঠিক আছে।
এই দেখেন লেটেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা রেট এখন কম আছে, সবের পর রেটটা বাড়বে। এখন যারা নেবেন একটু কমের মধ্যে পাবেন ইনশাল্লাহ আপনারা এখন নেওয়ার চেষ্টা করেন যারা নেবেন, ঠিক আছে।
ও
ওনাটাও খুব সুন্দর হবে,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে এখন নিলে অনেক কমে পাবে।
এখন নিলে আপনার প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা কম পাবেন ইনশাল্লাহ। স্যালোয়ারের কাজ থাকবে এগুলো, হ্যাঁ হ্যাঁ, সামনে পঞ্চাশ টাকা বাড়বে, যারা এখন নেবেন তারা কিন্তু পঞ্চাশ টাকা সেফ।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ারের কাজ থাকবে।
সো দ্রুত নিয়ে নেন আপনারা, ঠিক আছে, দ্রুত নিয়ে নেন আপনারা।
এই দেখেন এটা,
এইগুলো কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার?
খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিছি এদিকে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ওড়নাগুলো কিন্তু দুই পাশে কাট আউট করে দিছি আপনার এইগুলো, ঠিক আছে।
কাটার কাজ করা ফর্মাল।
একবার ফর্মাল ড্রেস এইগুলি, ফর্মাল ড্রেস আপনার। এই যে জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার।
আচ্ছা আচ্ছা,
গলায় খুব সুন্দর কাজ করা আছে, প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে। ওড়নাটা দেখুন, এই যে দুই পাশে খুব সুন্দর আপনার কাট আউট কাজ করা আছে এইগুলাতে আপনার, হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম বেগ থাকবে, ক্যাটালগ থাকবে, সেলর দেওয়া থাকবে এগুলো আপনার।
কাটার কাজ করা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওরে একদম দেখেন কত সুন্দর কাজ করে, দেখেন আড়ি কাজ, আবার সিকোয়েন্সের কাজও আছে।
হ্যাঁ, সিকোয়েন্স লাল বাহার এটা আপনার, ঠিক আছে, লাল বাহার।
লাল বাহার
এই যে আপনার দেখুন কাতান, এদিকে আমরা একটা ওড়না দিছি খুব সুন্দরভাবে, যেটা আপনার একবার ইউনিক হবে ইনশাল্লাহ, ঠিক আছে, ইউনিক একবারে।
এমনি হবে। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের একবারে ঈদের জন্য এইগুলি কিন্তু বেস্ট হবে কালেকশনগুলো আপনার, ঠিক আছে। ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর হবে আপনার, পাশে কাট আউট কাজ করা আছে, পুরাটাতে আপনার ওড়নায় কাজ করা থাকবে।
এবারে তো আপনারা হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, একদম নতুন নতুন
হিউজ পরিমাণ কালেকশন করছি আপনাদের জন্যই, স্যালোয়ারে কাজ করা আছে, যারা আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। এখন থেকে আপনার দেখা যায় আমাদের বিশ রোজা পঁচিশ রোজা পর্যন্ত শুধু কালেকশন আর কালেকশন ইনশাল্লাহ।
কালেকশন আর কালেকশন।
একবার বিশ রোজা ত্রিশ পঁচিশ রোজা পর্যন্ত কালেকশন দেখাবো আপনাদের, ঠিক আছে। এই যে এত লক্ষ লক্ষ কালেকশন করছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা কালেকশন একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা এত সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড যারা আছে দ্রুত নিয়ে নেন, ঠিক আছে, দ্রুত, হ্যাঁ দ্রুত নিয়ে নেন।
স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
এগুলো বোরিং কাজ করা আছে, খুব সুন্দর হবে, ঠিক আছে। ওনাতে দুই পাশে কাট আউট কাজ করা আছে আপনার বোরিং এর মধ্যে, বেস্ট কালেকশন হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা পাকিস্তানি গেটআপের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু পাকিস্তানি আমাদের কপি করা হয়, কিন্তু খুবই উন্নত মানের এইগুলি আপনার আমাদের দেশে খুবই উন্নত মানের।
এটা কি কালেকশন ভাই? পাকিস্তানি। কাপড়ের সাইজ কি ভাই? এটা মা মেয়ে হয়ে যাবে ভাই, এটার
এইগুলি সব বড় সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবে এইগুলি আপনার, ঠিক আছে।
বড় সাইজ,
হ্যাঁ, ওনাগুলোও দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি।
নামাজের না।
হ্যাঁ, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আমাদের কাছ থেকে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে চলে আসুন সুই সুতা থ্রি পিসে, দ্রুত ইনশাল্লাহ এই মালগুলো লুফিন, ঠিক আছে।
এই দেখেন
এই যে খুব সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আপনার প্যানেলটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করা আছে প্যানেলেও আপনার, হ্যাঁ ওড়নাগুলোও খুব সুন্দর, একবার ফর্মাল এইগুলি, একবার ফর্মাল ড্রেস হবে এইগুলি আপনার ইনশাল্লাহ।
ফর্মাল এগুলো, এগুলো ঈদে ভাই অনেক রানিং ভাই,
এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনাদের জন্য একবারে ইউনিক হবে আপনার, যেটা হ্যাঁ যারা যেটা আগে কখনো দেখেন নেই, ঠিক আছে।
রানিং কালেকশন সব
এই যে গলায় খুব সুন্দর কাজ থাকবে, প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে, কাতানের মধ্যে এটা আপনার দুই পাশে কাট আউট কাজ করা আছে এইগুলো আপনার বেস্ট কালেকশন একবারে আপনার, ঠিক আছে।
কাটার কাজ করা। এ ভাই এটা কি নিয়ে আইছেন? এটা Indian georgette.
এখন দেখাবো Indian georgette. Indian জর্জেটের মধ্যে একবারে বেস্ট কালেকশন, যেটা আমরা বাজারে একবার রিজনেবল প্রাইসে দিতেছি, সবার থেকে আলাদা ইউনিক একবারে আপনার।
ওয়াও,
এটা আপনার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক খুব চমৎকার, শুধু চমৎকার না, ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার এইগুলি ওড়না, একবারে বড় নামাজি ওড়নার মধ্যে দুই পাশে।
মাশাআল্লাহ দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন ভাই। এগুলো তো সাধারণত পঁচিশশো তিন হাজার বিক্রি, আপনাদের কাছে আসলে কমে পাবে তো ভাই?
জি, আমাদের রেটটা বলা যাবে না, খুব রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ। যারা নিবেন তারা আপনার শকড হয়ে যাবেন একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা আমাদের এইরকম বেক ক্যাটালগ দেখা যাবে বিপুলের মধ্যে ইন্ডিয়ান, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনাদের, যেটা নিয়ে আপনারা পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন।
ইন্ডিয়ান একদম কমে পাবে, বিক্রি হতে পারবে।
হ্যাঁ, আপনার একবার আমরা রিজনেবল প্রাইসে দিব, যেটা শুনে আপনাদের মাথা এইভাবে হ্যাং হয়ে যাবে, ঠিক আছে, একবার শকড হবেন আপনার প্রাইসটা শুনলে।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এইগুলো, এই যে আরেকটা ডিজাইন, এটা আপনি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসে, আপনি এগুলো খুব সুন্দর, এই যে দুই পাশে কাট আউট সিস্টেম কাজ করা আছে, একবার বড় সাইজের হবে এইগুলি আপনি, ঠিক আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে এইগুলি আপনার।
বড় সাইজের
লাস্টে একটা কালেকশন দেখাবো আপনাদের, এটা কিন্তু জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
জর্জেটের ভিতর
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে যারা আপনার ঈদ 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 করতেছিলেন, ঈদের জন্য এইগুলো আসছে আপনার, তাড়াতাড়ি লুফে নিন আপনারা। এই যে ওড়নাগুলো খুব সুন্দর আপনার এইগুলো, ঠিক আছে, ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের একবার, হ্যাঁ পার্টি ড্রেসের মধ্যে এইগুলি আপনার ঈদের, হ্যাঁ পার্টি ড্রেস কালেকশন থাকবে এইগুলো।
পার্টি ড্রেস। হ্যাঁ, ঈদের পার্টি ড্রেস কালেকশন
এছাড়া আমাদের দোকানে কিন্তু এদিকে আপনার হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন আছে আপনাদের জন্য, এইগুলো আমরা স্টক করছি।
দেখেন, হাজার হাজার কালেকশন এখানে।
সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটা দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকানে সুসুদা থ্রি পিসে।